ওই পাঁচ লাখ টাকা ফেরত দেননি? ওই যে।
আমার দায়িত্ব যদি আমার স্বামী না নেয়, অন্য ছেলে নেবে। সে স্ত্রীর দায়িত্ব পালন করে না, এখানে সেখানে ঘুরে বেড়ায় বলে দাবি করেছেন মডেল সানাই মাহবুব।
যদি সেই পর্যন্ত সীমাবদ্ধ, সে যদি তার লেহাজ আমার সাথে না,
যৌতুক দাবির পাশাপাশি শারীরিক মানসিক নির্যাতনের অভিযোগে স্বামীর বিরুদ্ধে মামলা করা মডেল সানাই মাহবুব শর্ত দিয়ে সংসার করতে রাজি হয়েছেন। এ মামলা শুনানিতে মঙ্গলবার আদালতে দাঁড়িয়ে সানাই মাহবুব বলেন, যদি তার স্বামী আবু সালেহ মুসা ভরণপোষণের দায়িত্ব নেয়, তবে তিনি সংসার করতে রাজি আছেন। শুনানিতে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়ে সানাই বলেন, আমার বাবা হার্ট অ্যাটাকে মারা গেছে, আমার দায়িত্ব কে নিবে? যদি আমার স্বামী না নেয়, অন্য ছেলে নেবে। সানাই মাহবুবের করা মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন তার স্বামী আবু সালেহ মুসা। মঙ্গলবার শুনানি নিয়ে এই আদেশ দেন ঢাকার মহানগর হাকিম মাহবুবুর রহমান। গত ছয় আগস্ট সানাই মাহবুব আদালতে মুসার বিরুদ্ধে মামলাটি দায়ের করেন।
আমার কাছ থেকে নিয়েছিল ক্যাশ পাঁচ লাখ টাকা এবং সে ফেরত দেয়নি।
আসামিকে আদালতে হাজির হতে সমন জারি করে আদালত। এরপর মঙ্গলবার আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন মুসা। মুসার পক্ষে জামিন শুনানি করেন ঢাকা বারের সাবেক সভাপতি খোরশেদ আলম। শুনানিতে তিনি বলেন, আপনি মামলা আমলে নিয়ে আসামির বিরুদ্ধে সমন ইস্যু করেছিলেন, আদালতের নির্দেশে আত্মসমর্পণ করেছি। আমার একটা হলফনামা দিয়েছে যে আমরা সংসার করতে চাই, আমরা বিষয়টি আপোষ করে ফেলব, তার জামিন প্রার্থনা করছি। সানাই মাহবুবের আইনজীবী মিঠুন সাহা জামিন আবেদনের বিরোধিতা করেন। তিনি বলেন, যৌতুক দাবির পাশাপাশি আসামি বাদীর কাছ থেকে উনিশ লাখ টাকা নিয়েছে, সেই টাকার কি হবে? টাকা পয়সা নিয়েছে, আবার যৌতুক চাচ্ছে, তাছাড়া তিনি অপরাধ তো করেছেন। উভয় পক্ষের শুনানি নিয়ে বিচারক মুসার কাছে জানতে চান তিনি কি করেন। মুসা জানিয়েছেন তিনি ব্যাংকে চাকরি করতেন, তবে কয়েক মাস আগে তার চাকরি চলে গেছে। এরপর আদালতের আরও কয়েকটি প্রশ্নের জবাব দেন মুসা। তিনি আদালতের কাছে সানাই মাহবুবের সঙ্গে সংসার করার ইচ্ছার কথা প্রকাশ করেন। আদালতে কথা বলেন সানাই মাহবুবও। এখন কি করছেন? আদালতের প্রশ্নে সানাই মাহবুব বলেন, আমার বাবা দুই হাজার আঠারো সালে মারা গেছেন, গ্রামে মা থাকেন, মাঝে মধ্যে তার কাছে গ্রামে যাওয়া হয়। তিনি আদালতকে বলেন, আমি আমার শাশুড়িকে সম্মান করি, নিজের মাকে দেখার সঙ্গে সঙ্গে স্ত্রীকেও দেখভাল করতে হয়। আমার বাবাও হার্ট অ্যাটাকে মারা গেছেন, আমার দায়িত্ব কে নেবে? আমরা দুইটা বোন, কোনো ভাই নেই। আমার দায়িত্ব যদি আমার স্বামী না নেয়, অন্য ছেলে নেবে। সে স্ত্রীর দায়িত্ব পালন করে না, এখানে সেখানে ঘুরে বেড়ায়। কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন সানাই মাহবুব। আদালত বলেন, আসামি তো সংসার করতে চায়। সানাই মাহবুব বলেন, ও যদি চায় আমি সংসার করব, তবে আমার ভরণ পোষণ নিতে হবে। স্বামীরা যেভাবে স্ত্রীকে দেখাশোনা করে সেভাবে দেখভাল করতে হবে। আমি বাসা ভাড়ার অর্ধেকের বেশি টাকা দিয়ে আসছি। উভয় পক্ষে শুনানি নিয়ে আদালত বলেন, এটা আপোষযোগ্য মামলা, আসামি সংসার করতে চায়, তাকে সুযোগ দিতে হবে।
আমি অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল, বিচার চাই। আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকবেন।
তখন সানাই মাহবুব বলেন, সে আমার কাছ থেকে উনিশ লাখ টাকা নিয়েছে, ভয়েস রেকর্ড আছে। সে আমার টাকা না দিলে কোথায় টাকা পাবো? আমার বাবা মারা গেছে, আমি কোথায় টাকা পাবো? আমার কাছে টাকা চাইবে কেন? আপোষের শর্তে আদালত মুসার জামিনের আদেশ দিয়েছেন বলে সানাই মাহবুবের আইনজীবী মিঠুন শাহ জানিয়েছেন।
ওই পাঁচ লাখ টাকা ফেরত দেননি?
তিনি বলেন, আগামী মঙ্গলবার বিষয়টি নিয়ে আমরা দুপক্ষ বসব। মামলায় অভিযোগ করা হয়, দুই হাজার বাইশ সালের সাতাশে মে তারা বিয়ে করেন। বিয়ের সময় সানাই মাহবুবের পরিবারের পক্ষ থেকে বিভিন্ন আসবাবপত্র ও পনেরো ভরি সোনা দেয়া হয়। পরে চাকরির পাশাপাশি ব্যবসা করবে জানিয়ে স্বামী আবু সালেহ মুসা টাকা চান। সে সময় sanayee নিজের বারো লাখ টাকা ও বাবার কাছ থেকে আরও সাত লাখ টাকা এনে দেন, কিন্তু সেই টাকা সালেহ মুসা খরচ করে ফেলেন। পরবর্তীতে তিনি সানাইয়ের কাছ থেকে বাইশ লাখ টাকা যৌতুক দাবি করেন। সেটি দিতে অস্বীকার করলে সানাইয়ের ওপর শারীরিক মানসিক নির্যাতন চালান। টাকা না দিলে সংসার না করার হুমকি দেন। সানাইয়ের অভিযোগ, সংসার টিকিয়ে নিতে বিষয়টি একাধিকবার পারিবারিক ও সামাজিকভাবে সমাধানের চেষ্টা করেছেন, কিন্তু তার স্বামী বাইশ লাখ টাকা দাবি করেই যাচ্ছেন। সংসার চালিয়ে নিতে গত সাত ও বাইশে জুলাই স্বামীকে লিগ্যাল নোটিশ পাঠান তিনি। নোটিশ পাওয়ার পরও সানাইয়ের আফতাবনগরের বাসায় গিয়ে মুসা টাকা দাবি করেন এবং না দিলে সংসার করবেন না বলে জানিয়ে দেন। পরিচালক গাজী মাহবুবের হাত ধরে ভালোবাসা টোয়েন্টি ফোর বার সেভেন নামে একটি চলচ্চিত্রে অভিনয় করে শোবিজে পা রেখেছিলেন মডেল সানাই মাহবুব। বিভিন্ন অভিযোগে পুলিশ জিজ্ঞাসাবাদের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনায় ছিলেন তিনি।